না ইয়ে করতে হবে না, আমরা যে ভিউয়ার্স আজকে চলে আসছি চিটাগাং মেজজান খাইলে আইয়ুন এই রেস্টুরেন্টে। তো আজকে আমরা এই যে কয়েকজন মিলে, বন্ধুরা মিলে, অফিস কলিগ মিলে আজকে আমরা এখানে দুপুরে লাঞ্চ করব মেজজান হাইলে আইয়ুন। তো এই যে এখানের এই পার্কিং ভিউ, এখানে ওদের আর একটা রেস্টুরেন্ট আছে। তো এখানে মেইন গেট, এটা মেইন গেট। এখান থেকে এই যে এখানে আপনার গাড়ি রেখে তারপরে এই যে ভিতরে এটা আর একটা রেস্টুরেন্ট, এটা এই যে মেজজান খাইলেন, এটা ফ্রন্ট সাইড। এইখানে আপনারা এসে অরিজিনাল মেজজান হাইলে আইয়ুন মেজজানের স্বাদ এখান থেকে নিতে পারেন।
কেন ওইখানে কি সমস্যা?
ভিডিও করার
ভেতরেরটাতে আবার ওই ইয়েটি আছে।
ভিতরটা তো বসে আরাম, এটা তো আরাম না।
হ্যাঁ হ্যাঁ, ভিতরেটা বসে আরাম। আসো, এই যে খালি আছে, তাই এইখানে চলেন তাহলে।
এখানে এখানে মজা নাই কিন্তু, ওই ওটার বসবো, মাঝখানে বসবো, ওখানে, এখানে গরম।
এটা আছে, এটা টিস্যু বানা দিয়ে ও আমাকে পিছিয়ে যাচ্ছে, কথা বুঝিয়ে না। টিস্যু আমি কিন্তু এখানে আপনাদেরকে দেখছি, আমি ওইখানে দাঁড়াচ্ছিলাম, আমি ওইখানে ওর সাথে আমি আসছি আরো প্রায় 20 মিনিট আগে।
আমরা এখন খাবার অর্ডার করব। তো আমরা দেখে নিচ্ছি একটা মেনু কার্ড। মেনু কার্ডে এখানে এই যে দেখেন খাবার দেওয়া আছে লিস্টে। এখানে আপনারা এই প্রত্যেকটা লিস্টের দাম দেওয়া আছে, এখানে আপনারা দেখে তারপর খাবার অর্ডার করবেন। আমরা একদম উপরেরটাই, যেটা এই সব কিছু মিলিয়ে 380 টাকা পার পারসন, এটাকে আমরা অর্ডার করেছি। খাবার আসার জন্য আমরা ওয়েট করতেছি। তো এখানে অনেক কিছু লোকজন আছে, তারা অলরেডি তাদের খাবার পেয়ে গেছে, তারা স্টার্ট করতেছে। আমাদেরটার জন্য আমরা ওয়েট করতেছি। তো দেখা যাক কি খাবার আমাদের জন্য নিয়ে আসে। তা আপনাদের তো সবই শেয়ার করবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। খাবারটা দেখতে কেমন লাগলো সেটা কমেন্টস করবেন এবং ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবের উসিলায় আমরা একটু গ্রো আপ হবো, তো সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আরে তাহলে কল চলে গেছে তোমার থেকে।
ভাত, গরুর মাংস, মেজান টাইপ এবং যে চনার ডাইল, খুব দেখতে খুবই আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের এই তরকারিটা এবং এই যে খাবারটা দেখতে আপনাদেরকে কেমন লাগছে সেটা কমেন্টস করে জানাবেন। এবং এখানে পরিবেশন, এই যে ফুল একটা মাটির পাত্রে পরিবেশন করছে, এটা আমার কাছে ভালোই লাগছে। তো আপনাদেরও আশা করি ভালো লাগবে। আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখতে থাকুন।
আমরা ওয়েট করতেছি আমাদের বিশেষ আকর্ষণ, সেটার জন্য ওয়েট করতেছি। এই যে চলে এসেছে বিশেষ আকর্ষণ, একটা পা। এই দেখুন কত সুন্দর এই পায়াটা, এই পায়াটা আমরা খাবো আশা করি, এবং এটার জন্য আসলে এতক্ষণ ওয়েট করতেছিলাম। তো বন্ধুরা, আজকে আমাদের এখানেই খাওয়া দাওয়ার পর্ব শেষ। তো আজকে এখন আমরা এই ভিডিও থেকে বিদায় নিব। তো আবারও বলতেছি বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, এবং ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।